হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি যে কথাগুলো বলবো একটু তোমরা মন দিয়ে শুনবে। তো বন্ধুরা, আমি এসছি একটা বাগানে। তো তোমাদেরকে দেখাচ্ছি কোন বাগানে এসছি। এই যে দেখো, আমি চলে এসেছি ঝাউ বাগানে। ঝাউ বাগানে কিন্তু খুব মস্তি করা যায়, জানো তো। আসো না একবার আসো, বাগানে শুয়ে শুয়ে একদম জঙ্গলের মধ্যে হেভি মজা হবে। তো তোমাদেরকে তো বললাম, কতবার বললাম যে তোমরা আসো আমার কন্টাক্টে। তো অনেকেই তো এলো, আর তোমরা তো বাদবাকি যারা আছো তো তারা আসছো না, ভয় পাচ্ছ। আর জায়গাগুলো কেমন লাগছে বলো তো, ভিউগুলো? এই যে দেখো, ফাঁকা, একদম ফাঁকা জমি, কোনো ঘর বাড়ি কিছু নেই। ওইখানে একটা ঘর হয়েছে, আর কোনো ঘর নেই। তো কেমন লাগছে বলো তো? আমি বাগানে এখন সার্ভিস দিতে এসেছি, বাগানে সার্ভিস, হোম সার্ভিস দিতে এসেছি। এটা কোথায় বলো তো জায়গাটা? এটা হচ্ছে ঝাড়খন্ডে এসেছি। ঝাড়খন্ডে একটা বন্ধু আমাকে ফোন করেছে, সে আমার মেম্বারশিপ জয়েন করেছে, গোল্ড মেম্বারশিপ জয়েন করেছে, আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়েছে। তো কন্ট্যাক্টে যোগাযোগ করে সে আমাকে ফোন করেছে। তো আমি ঝাড়খন্ডে চলে এসেছি। তো ঝাড়খন্ডে এসে দেখো, তো এখানে এলাম। তো এখানে এসে হোম সার্ভিস দিতে এসেছি। তো সার্ভিস তো দিয়েছি। তো এখানে আরও কিছু বন্ধুরা আছে, তারাও আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করছে, বলছে বৌদি সার্ভিস দিতে হবে, সার্ভিস না দিয়ে তুমি যেতে পারবে না। তো আমি এখন কি করব, সার্ভিস তো দিতেই হবে, না হলে তো আমি এখানে ফেসে গেছি, আর বাড়িও যেতে পারছি না। সার্ভিস দিতে এসে ফেসে গেছি বন্ধুরা, আমি আর বাড়ি যেতে পারছি না। তো এই তোমাদেরকে ওই জন্য জানালাম। তো তোমাদেরও যদি সার্ভিসের প্রয়োজন হয় তাহলে তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে আসো, আর এসে গোল্ড মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলে কন্ট্যাক্ট নাম্বার তোমরা পেয়ে যাবে। তো ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি আসো, গোল্ড মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। তো ঝাড়খন্ডে চলে এসেছি, হেভি সুন্দর জায়গা ঝাড়খন্ডে। না এলে আমি বুঝতেই পারতাম না যে ঝাড়খন্ডে এত সুন্দর জায়গা আছে, এত সুন্দর। এখানে তোমরা যদি মানে যারা ভিডিও বানাও, তারা যদি এই জঙ্গলে এসে মানে এই বাগানে এসে যদি ভিডিও বানাও না, হেভি ভিউ হবে আর ভিউজও হবে। খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা।
তো আমি আজকের এসেছি সকাল 10টা নাগাদ এসেছি, এসে পৌঁছেছি। তো এখন বাজে হচ্ছে 6টা। তো আজকে রাতটা এখানে থাকবো, তারপরে আবার ভোরবেলা বেরিয়ে যাব। ভোরবেলা যাওয়ার আছে অন্য আর এক জায়গায়, দেখি কোন বন্ধু কন্ট্যাক্টে যোগাযোগ করে, সেই বন্ধু কন্ট্যাক্টে যোগাযোগ করলে সেখানে চলে যাব সার্ভিস দিতে, হোম সার্ভিস দিতে। তো আজকের আমাকে কেমন লাগছে একটু কমেন্টও করে জানাও। তো ঘরের বউ বউ নিশ্চয়ই লাগছে। আমি তো মডার্ন নয়, আমি তো ঘরের বাঙালি বউ, তো বাঙালি মতনই তো থাকবো, তাই না? চলো তাহলে আমি একটু সামনের দিকে এগোই। তাড়াতাড়ি বন্ধু তোমরা চলে আসো, আমার কন্ট্যাক্টে যোগাযোগ করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করবে, গোল্ড মেম্বারশিপ জয়েন করলে পেয়ে যাবে কন্ট্যাক্ট নাম্বার। আজকের যে আমার মেম্বারশিপ জয়েন করবে তো সে পেয়ে যাবে কন্ট্যাক্ট নাম্বার। আর কন্ট্যাক্ট নাম্বার পেলে সে যদি বলে বৌদি হোম সার্ভিস লাগবে, চলে যাব সার্ভিস দিতে। শুধু কন্ট্যাক্টে যোগাযোগ বুক করবে যে কোথায় সার্ভিসটা লাগবে, সেইখানেই চলে যাব। তো ভালোই লাগছে। আর এখানের মানুষগুলো খুব ভালো, খুব ভালো, খুব ভালোবাসে আমাকে। আমি আসার পর থেকে সবাই শুধু আমার সাথে মানে এসে কেমন আছো মডেলিং সঙ্গীতা, কেমন আছো, ভালো আছো? হ্যাঁ খুব ভালো আছি। আর এইটা খাওয়াচ্ছে, ওইটা খাওয়াচ্ছে, সেইটা খাওয়াচ্ছে, আমি কি বলবো। অনেকে তো আমাকে এক গাদা ফল এনে দিয়েছে, এক গাদা ফল এনে দিয়েছে যে বৌদি খেতেই হবে ফল, শরীর থেকে ভিটামিন বাড়িয়ে যাচ্ছে তো সার্ভিস দিতে দিতে, তাই ফল খাওয়াচ্ছে। ফল খাইয়ে আবার ভিটামিন তৈরি করতেছে। না হলে বলে বৌদি তুমি ক্লান্ত হয়ে যাবে, ফল খাও, বেশি করে ফল খাও। চলো বন্ধুরা টাটা। আজকের যারা গোল্ড মেম্বারশিপ জয়েন করবে সেখানে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যাদের সার্ভিসের প্রয়োজন আছে যোগাযোগ করবে, চলে আসবো। টাটা, I love you সবাইকে। চলে এসো কন্ট্যাক্টে।